আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আমরা জানিয়ে দেবো। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে চাইনা আদা আছে, তারপরে রসুন আছে, সেটার কি অবস্থা সেটা জানতে পারবেন। আর আমি বর্তমান অবস্থান করছি কিন্তু মেসার্স সদর বিতানে। তা এখানে বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানবো। আর তার আগে আমাদের যে কৃষক যারা ভাই আছে তাদের সাথে কথা বলে জানবো তাদের বর্তমান কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই। তা ভাই, আপনাদের কি অবস্থা এখন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমাদের সাড়ে সর্বনাশ,
জি জি জি, আপনি আসছিলেন কোথা থেকে?
রাজবাড়ি থেকে ভাই।
রাজবাড়ি থেকে।
জি ভাই,
তার রাজবাড়ি পেঁয়াজের কেমন আমদানি উৎপাদন হয়েছে?
রাজবাড়ি পেঁয়াজের মান অনেক ভালো, আমাদের ফলনও ভালো, কিন্তু আমাদের বাজার মূল্য পাচ্ছি না ভাই।
জি জি, বাজার মূল্য পাচ্ছেন না, তাহলে অনেক সমস্যার মধ্যেই আছেন।
জি না, বাজার মূল্য আজকের বাজার মূল্য 1000 থেকে 1100 টাকা মন।
জি জি জি
তা আমাদের অর্ধেক টাকা হচ্ছে না যা খরচ গেছে, বুঝছেন।
জি জি জি
সার ওষুধ এবং আমাদের যে শ্রম নেওয়া হয় যাদেরকে, তাদেরকে দেওয়া হয় 700-600 টাকা, সেই টাকাও হচ্ছে না আমাদের এখন।
জি জি, সেই টাকাও হচ্ছে অনেক লস হয়ে যাচ্ছে, অনেক লস হয়ে যাচ্ছে।
না, অনেক লস, অনেক লস।
ধন্যবাদ। তাই এখানে আরো কিন্তু আরেকজন ভাই আছে। তা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসছিলেন?
বেলগাছি রাজবাড়ি থেকে।
তা এই যে আপনাদের এখন কেমন পেঁয়াজ, ওদিকে কেমন পেঁয়াজ হয়েছে?
পেঁয়াজ ভালোই হয়েছে, কিন্তু পেঁয়াজের তো বাজার নাই।
জি জি জি, তা এখন সেরকম করে বিক্রি করতে পারতেছেন?
না না, পেঁয়াজের ধরো 1000 টাকা মন।
লস হয়ে যাচ্ছে। সার ওষুধের দাম কি কম আছে?
না, সারসের দাম তো বেশি, অনেক বেশি।
অনেক বেশি না?
আগে আগে কিনতাম 12 টাকা কেজি, আর এখন হইলো কিনা লাগে হইলো 30 টাকা কেজি।
জি জি, তাহলে অনেক সমস্যার মধ্যেই আছেন।
জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনাদেরকে জানিয়ে দেবো বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। এই যে এগুলো কিন্তু সবই হচ্ছে হালি পেঁয়াজ। এদিক দিয়ে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন সবই হচ্ছে হালি পেঁয়াজ। এদিকে কিন্তু রাজবাড়ির আরেকজন ভাই আছে, তার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের কি অবস্থা এখন?
28 লাগছে, 28। ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে? রাজবাড়ি থেকে আসছিলেন?
হ্যাঁ, অবস্থা খুব খারাপ, 28
একবারে কি শেষ?
একবারে একবার শেষ।
একবার পুরাই শেষ হয়ে গিয়েছে না?
হ্যাঁ, একবার পুরাই শেষ একেবারে।
তা বর্তমান সার ওষুধের দাম তো আর কমে নাই।
ডবল দাম লাগছে, ডবল খরচ হয়েছে এবার,
জি জি, ডাবল খরচ হয়ে গিয়েছে।
ডবল খরচ।
এক বিঘায় কত টাকা খরচ হয়েছে?
এক বিঘে খরচ হচ্ছে 60,000 টাকার উপরে।
60,000 টাকার উপরে খরচ হয়েছে,
হ্যাঁ, 40,000 টাকা বিক্রি হচ্ছে না, 20,000 করে লস।
জি, লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ জি।
ধন্যবাদ। আমরা দর্শক, আমরা এখন কথা বলবো ব্যবসায়ী ভাইয়ের সাথে। তা এখানে এই যে হালি পেঁয়াজ গুলো আছে, এই হালি পেঁয়াজ গুলা দাম কেমন যাচ্ছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
তা ভাই, বেচা কিনা কেমন হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। হইতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে শুক্রিয়া।
জি জি। আর বর্তমানে তো রাজবাড়ি থেকে পেঁয়াজ আসতেছে না?
হ্যাঁ, রাজবাড়ি, কুষ্টিয়া, পাংশা, খোকসা এগুলো সবই।
জি জি। বর্তমানে এই যে চায়নার আদাটা কেমন দামে বিক্রি হচ্ছে?
চায়না আদা 70 টাকা থেকে 100 টাকা,
70 টাকাতে 100 টাকা। আর চায়না রসুন
এটা 110 15,
110-15 করে যাচ্ছে। আলু কত করে বিক্রি করলেন আজকে?
আলু 15 থেকে 17।
15 থেকে 17। আর আপনার এই আদা, এই যে দেশি আদা, দেশি আদা কি আসে?
দেশি আদা নেই। কেরালা 45, 550, 60, 550, 60, 65, 70।
জি জি, এরকম দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আর এই যে হালি পেঁয়াজ, এটা কোথা থেকে আসছে?
এগুলো আছে রাজশাহী থেকে
রাজশাহী থেকে। এটার দাম কেমন যাচ্ছে?
25, 26
25 থেকে 26 টাকা হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ।
হালি পিস।
আর এই পাশে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা
এগুলো 27, 28।
27 থেকে 28 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে।
এটা একের একের মাল,
আর এই যে এই পাশের যে পেঁয়াজটা আছে এটা
ওই একই কোয়ালিটি, 27, 28 এর ভিতরে
27-28। তা আজকের বাজারটা তো এরকমই যাচ্ছে না? আর কোন কোন জায়গাতে পেঁয়াজ আসছে? পাবনা থেকে আসে?
আসে। পাবনা তো আছেই, পাবনা তো অনর্গল চলছে।
জি জি।
এখন নূতন করে কুষ্টিয়ার মাল আরম্ভ হয়েছে, খোকসা টোকসা ওগুলো ওই রকম 30-এর ভিতরে, ভালোটা 28, 29, 27 এরকম যাচ্ছে।
কুষ্টিয়াটা কত করে যাচ্ছে? এরকম করে যাচ্ছে। আর আজকে আলু কত করে বিক্রি হলো?
আলু তো একবার বললাম,
জি জি। এই ইসের আপনাদের কাছে কি আলু আসতেছে? ওই যে রোমান আলু ওঠে না, কাটিলাল স্টিক আর হচ্ছে ডায়মন্ড আলু।
অন্য কোনো আলু নেই, আমরা বেশি।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।